আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। একটা মজার টপিক নিয়ে কথা বলতে আসছি। তোমরা অনেকেই প্রশ্ন করো এটা নিয়ে, কারণ তোমরা স্কুল থেকে এখন কলেজে উঠবা, এখন তোমাকে নতুন করে সাবজেক্ট নিতে হবে। সো কিছু তো কমন তোমাকে নিতেই হবে, ম্যান্ডেটরি, যেমন ফিজিক্স, chemistry, তারপরে হচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি। এখানে তো তোমার কোনো চয়েস লিস্ট নাই, এগুলো তোমাকে নিতেই হচ্ছে। কিন্তু অতিরিক্ত বিষয় যেটাকে তোমরা অনেকে এডিশনাল সাবজেক্ট অথবা ফোর্থ সাবজেক্ট বলো, এটা কোনটা নিব? এবং তোমাদের অনেকেরই ধারণা যে যদি আমি মেডিকেল পড়তে চাই তাহলে আমাকে বায়োলজি মেইন সাবজেক্ট থাকতেই হবে। এটা কতটা সত্যি, বা বুয়েটে পড়তে হলে ম্যাথ থাকতে হবে, এটা কতটা সত্যি, সেই জিনিসগুলো নিয়ে ডিসকাস করবো। আশা করি আজকের পর থেকে তোমাদের কনফিউশন একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এবং এটা তোমাদের কাছে আমার একটা আবদার, এই চ্যানেলটা তোমরা জানো dedicated for HSC students, so you have lots of friends who might need this channel. এই জন্য তোমার কাছে আমার আবদার হচ্ছে তোমার বন্ধুদেরকে নিজে তো সাবস্ক্রাইব করবা, তোমার বন্ধুদেরকে একটু রেকমেন্ড করবা যে আলকেমি চ্যানেলে যেন সবাই থাকে। তো চলো একটু দেখে আসি যে চতুর্থ বিষয় বা অতিরিক্ত বিষয় কোনটা নিলে কি হবে। দেখো, এসএসসিতে জানিসো নিছো, যেমন আমার এসএসসিতে অতিরিক্ত বিষয় ছিল উচ্চতর গণিত, কিন্তু ওটা ইন্টারে এসে আমি বায়োলজি নিচ্ছি। এখন কেন নিছি, কিভাবে নিছি আমি জানি না, আমি নিয়েছিলাম, তখন তো এত কিছু বুঝতাম না, বাট আমি চাই তোমরা যেন এরকম না বুঝে নাও। আমি বায়োলজি নেওয়াতে আমার কোনো ক্ষতি হয়নি, কোনো সমস্যা হয়নি, বাট তারপরে তোমাদেরকে একটু বুঝাই দিই। প্রথমত তোমরা যে প্রশ্নটা করো যে ভাইয়া মেডিকেলের জন্য, প্রশ্নটা হচ্ছে এরকম, আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিব, মানে ম্যাটের জন্য, এমএটি মানে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, বায়োলজি কি মেইন সাবজেক্ট থাকতে হয় কিনা, বায়োলজি মেইন কি থাকা লাগবে, এই প্রশ্ন অনেকেই চিন্তা করো। সো উত্তর হচ্ছে না। তুমি যদি মেডিকেল অ্যাডমিশন টেস্ট দাও সেখানে বায়োলজি তোমাকে মেইন সাবজেক্ট থাকতেই হবে এমন কোনো কথা নাই। বায়োলজি থাকলেই হইল, সেটা অতিরিক্ত বিষয় হিসেবে থাকুক আর মেইন সাবজেক্ট হিসেবে থাকুক, কোনো সমস্যা নেই। সো এইটা একটা কমন ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স। আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে বুয়েটের জন্য ওই সেম, যে আমি বুয়েট বা ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দিতে চাই, তাহলে আমার কি সেখানে ওই ম্যাথ মেইন সাবজেক্ট থাকতেই হবে কিনা? উত্তর হচ্ছে না। ম্যাথ তোমার থাকলেই হলো, মেইন সাবজেক্ট হোক বা অন্য যে কোনো সাবজেক্ট হোক, ম্যাথ থাকলেই তুমি বুয়েট ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবার আসি তাহলে ভাই যে চতুর্থ বিষয়ে নেওয়া না নেওয়া কোনটা নিবে, এটা কোনটা ম্যাটার করে? এটা মেইনলি ম্যাটার করে হচ্ছে ডিউতে। সো আমি ধরে নিলাম যে ইঞ্জিনিয়ারিং, ড্রয়িং ওইগুলো বাদ, তোমার কাছে সাবজেক্ট আছে কি, তোমার কাছে আছে ফিজিক্স তোমাকে নিতেই হবে, chemistry তোমাকে নিতেই হবে, আর এপাশে হচ্ছে ম্যাথ অথবা বায়োলজি। এই তো তোমার অপশন। নর্মালি মোটামুটি মোটা দাগে এরকমই থাকে। সো এই যে কোনটা মেইন সাবজেক্ট নিবা আর কোনটা ফোর্থ সাবজেক্ট নিবা, এটা মেডিকেলও ম্যাটার করে না, বুয়েটও ম্যাটার করে না, থাকলেই হইতেছে, ম্যাটার করে ঢাকা বিশ্ববিদ্যালয়। সো ডিউর ক্ষেত্রে তোমাদেরকে একটু বলে দেই, তাহলে তোমরা ক্লিয়ার কাট আইডিয়া পাবা, এবং শেষে আমি ডিসাইড করে দিব যে কারা কোনটা নিবা।
সো ডিউর ক্ষেত্রে, ডিউতে অনেকে পড়তে চাও না চাও, পরীক্ষা সবাই দেয়। ইভেন ধরো বুয়েট মেডিকেল ভর্তি পরীক্ষার পরে ডিউর পরীক্ষা হইলো, সবাই পরীক্ষা দেয়, ডিউতে পরীক্ষা সবাই দেয়। সো তুমিও ওখানে পরীক্ষা দিবে, এটা নিশ্চিত থাকো। এবং এইখানে কিছু ট্রিকি ব্যাপার আছে। ট্রিকি হচ্ছে ডিউতে তোমার পরীক্ষা হয় হচ্ছে মোট 100 মার্কস, বুঝছো? মোট 100। এবার আমি শাওন রেজা, আমি আমার কথা দিয়ে উদাহরণ দিব, তোমরা বাকিটা নিজেদের জন্য বুঝে নিবা। ধরো তোমাদের শাওন ভাই ডিউর ভর্তি পরীক্ষা দিবে, শাওন রেজা, এবং শাওন রেজার হচ্ছে সাবজেক্ট কেমন ছিল? আমার ছিল ফিজিক্স, chemistry, ম্যাথ প্লাস হচ্ছে বায়োলজি। মানে আমার বায়োলজি ছিল অতিরিক্ত বিষয় আমার ক্ষেত্রে। এবার আমি যদি তোমাদের সাথে ডিউ ভর্তি পরীক্ষা দিতাম, তাহলে ডিউতে কিন্তু মোট 6টা সাবজেক্টের উপরে প্রশ্ন তুমি পাবা। মানে পরীক্ষার হলে গিয়ে তুমি দেখবে তুমি ছয়টা সাবজেক্টের উপর পরীক্ষা পাচ্ছ। সেই 6টা কি কি? Physics, chemistry, math, biology, Bangla এবং হচ্ছে ইংলিশ। তোমার হাতে যে প্রশ্নটা দেওয়া হবে সেই প্রশ্নেই 6টা সাবজেক্ট থাকবে, বুঝছো? এখন এই 6টা থেকে তোমাকে আনসার করতে হবে যে কোনো 4টা। কিরকম ভাবে? তুমি প্রতিটা সাবজেক্টে 25 মার্কস, বুঝছো? 25 গুণন হচ্ছে 4, এই 4 25-এ মোট কত হয়? মোট হচ্ছে 100। এখন আমি যে 4টা সাবজেক্টের আনসার করব, কোন 4টা সাবজেক্টের আনসার করব? আমি কি ইচ্ছা মতো আনসার করতে পারবো? উত্তর হচ্ছে না। সো আমি কিন্তু আমার কথা বলতেছি যে শাওন ভাইয়া ডিউতে ভর্তি পরীক্ষা দিচ্ছে এবং শাওন ভাইয়ের অতিরিক্ত বিষয় হচ্ছে বায়োলজি। সেক্ষেত্রে আমাকে হচ্ছে ফিজিক্স আনসার করতেই হবে, মাস্ট। এইখানে আমার অন্য কোনো অপশন নাই। সো যে ওএমআর শিটটা থাকে, সে ওএমআর শিটে এরকম 6টা 6টা ঘর থাকে, বুঝছো? সো ফিজিক্স লেখা থাকে, chemistry লেখা থাকে। সো ফিজিক্সের পাশে একটা গোল্লা দিয়ে পরে ফিজিক্সের আনসারগুলো হচ্ছে ওএমআর শিটে দাগাইতে হয়। সো আমার জন্য ফিজিক্স মাস্ট, এটা সবার জন্যই মাস্ট। chemistry ও সবার জন্য মাস্ট, এখানে কারো কোনো নিস্তার নাই। এবার যেহেতু আমার ম্যাথ হচ্ছে মেইন সাবজেক্ট, যেহেতু আমার ম্যাথ সেই মেইন সাবজেক্ট, তাহলে আমার জন্য ম্যাথটাও মাস্ট ছিল বা মাস্ট হবে যদি পরীক্ষা দেই। আমি এইটাকেও না দাগাই পারবো না, আমাকে এই তিনটা দাগাইতে হবে। এরপরে আসি আমার বাকি কি থাকে? বাকি থাকে দেখো বায়োলজি বা হচ্ছে বাংলা, বি দিয়ে বাংলা দিলাম, অথবা হচ্ছে ইংলিশ। এইখান থেকে আমার যে কোনো একটা, আমি চাইলে ইংলিশে দাগাইতে পারি, আমি চাইলে বাংলাও দাগাইতে পারি, আমি চাইলে বায়োলজি দাগাইতে পারি। আমি বায়োলজি দাগাইছিলাম যখন আমি পরীক্ষা দিচ্ছিলাম, কিন্তু তুমি চাইলে বায়োলজি বাদ দিয়ে বাংলা দাগাইতে পারো। এবং এটা ফর্ম ফিল আপের সময় কোনো কিছু ডিসাইড করতে হয় না বা ডিসাইড করার কিছু নাই। তুমি এক্সাম হলে গিয়ে ডিসিশন নিতে পারবা যে আমি বায়োলজি দাগাবো নাকি বাংলা দাগাবো। মানে ফর্ম ফিল আপের সময় এমন কোনো শর্ত কোথাও দেয় না যে তুমি এক্সাম হলে গিয়ে কোনটা দাগাবা। তুমি যা ইচ্ছা পড়ে যাও এক্সাম হলে গিয়ে। ধরো তুমি বায়োলজি প্রিপারেশন নিয়ে গেলা, নিয়ে দেখলা তুমি ইংলিশ হচ্ছে ভালো পারো বেশি, তুমি বায়োলজি বাদ দিয়ে ইংলিশ দাগাইলা, তোমাকে কেউ কোনো কিছু জিজ্ঞেস করবে না। এই হচ্ছে আমাদের কাহিনী। আরও কাহিনী আছে। কাহিনী হচ্ছে ধরো ডিউতে কিছু কিছু সাবজেক্ট থাকে যে সাবজেক্ট হচ্ছে বায়োলজি ফ্যাকাল্টির। যেমন ধরো আমি যেটাতে পড়ছি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জুওলজি, ফার্মেসি, বোটানি, তারপর হচ্ছে মাইক্রোবায়োলজি, এরকম কিছু সাবজেক্ট থাকে না, মলিকুলার বায়োলজি, এই সাবজেক্ট কিন্তু বায়োলজি রিলেটেড। সো আমি যদি মানে কেউ যদি হচ্ছে বায়োলজি বাদ দেয়, যেমন আমি যদি বায়োলজি বাদ দিতাম তাহলে আমার জন্য অলমোস্ট 500 সিট এলিজিবল হইতো না আমি, মানে ডিউতে সিট সায়েন্সে 1800, আমি 500 সিটের জন্য এলিজিবল হতাম না। আমি যতই ভালো স্কোর করি না কেন আমি ওই সিটগুলো পেতাম না। তাহলে খেয়াল করো, আমি পরীক্ষা দিতাম 1200 সিটের জন্য, 1800 থেকে 1300 সিটের জন্য পরীক্ষা দিতাম। সো এমন না যে আমি শুধু ওই সিটগুলো পেতাম না, এমন না, আমি কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাও কমে যেত। কারণ কি, বাকিরা পরীক্ষা দিচ্ছে 1800 সিটের জন্য, 1800তম হইলে সে চান্স পাচ্ছে মেরিট লিস্টে, আমি তো 1800তম হইলে মেরিট লিস্টে চান্স পেতাম না। এটা গেল একটা কথা। আবার ধরো এমন কেউ যার হচ্ছে ম্যাথ ফোর্থ সাবজেক্ট, তাকে ফিজিক্স আনসার করতে হবে, chemistry আনসার করতে হবে, বায়োলজি আনসার করতে হবে, এবং সে তার সাথে হচ্ছে কি কি বাদ হয়, হচ্ছে ম্যাথ বা হচ্ছে বাংলা অথবা ইংলিশ, সে এগুলো আনসার করতে পারে। এবং কাহিনী হইতেছে সে যদি ম্যাথ বাদ দেয়, বাংলা বা ইংলিশ দাগায়, সো এই ম্যাথ যদি কোনো কারণে সে বাদ দেয় তাহলে তার জন্য প্রায় 1100 সিট বা প্রায় 1000 সিট নাই হয়ে যাবে। সো বুঝতেই পারছো, তোমার ম্যাথ অতিরিক্ত বিষয় হইলেও তুমি যদি এটাকে বাদ দাও তাহলে কিন্তু অনেক সমস্যা আছে, বাকিদের থেকে তুমি চান্স পাওয়ার সম্ভাবনা দৌড়ে পিছিয়ে গেছো। আবার তোমার যদি বায়োলজি অতিরিক্ত বিষয় হয়, তুমি যদি সেটা বাদ দিয়ে বাংলা ইংলিশ আনসার করো তাইলেও কিন্তু সমস্যা আছে। এইবার আসি, তাহলে তুমি কি বায়োলজি ম্যাথ দাগাবাই? উত্তর হচ্ছে সব ক্ষেত্রে না। ধরো তোমার এখন থেকে সোল টার্গেট, তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, মানে যাদের যে ইঞ্জিনিয়ারিং টার্গেট যাদের বা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা, আমি তাদেরকে বলবো যে তোমরা হচ্ছে ফিজিক্স নাও, chemistry নাও, ম্যাথ নাও আর বায়োলজি ফোর্থ সাবজেক্ট নাও, বুঝছো? তাতে করে কি হবে, তুমি যখন ডিউতে ভর্তি পরীক্ষা দিবে, এমন হতেই পারে যে তুমি বায়োলজি এত খারাপ পারো, এত খারাপ পারো যে বায়োলজি থেকে বাংলা ইংলিশ দাগাইলে তুমি বেশি নাম্বার পাচ্ছ। এটা হতে পারে, অনেক ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টসের জন্য এই ঘটনাটা ঘটে। তাহলে সেক্ষেত্রে তোমার হাতে একটা অপশন থাকলো, ডিউতে বায়োলজি বাদ দিয়ে তুমি ইংলিশ দাগাই, নর্মালি বাংলা কেউ দাগায় না, ইংলিশ দাগায়, ইংলিশ দাগাইলা, হোক তোমার জন্য 600 সিট কমে যাক, তারপরও তো ওই বায়োলজি তুমি যে লেভেলের দুর্বল তার থেকে ওই 600 সিট বাদ দেওয়াটা বেশি যৌক্তিক। আর আমি বলবো যাদের এখন থেকে টার্গেট হচ্ছে মেডিকেল, তাদের জন্য বলবো তোমরা হচ্ছে ফিজিক্স নিবা, chemistry তো নিতেই হবে, এগুলোর কোনো কিছু নাই। তুমি হচ্ছে বায়োলজি রাখবা হচ্ছে মেইন, প্লাস হচ্ছে ম্যাথ। মেডিকেলের জন্য এটা বেশি ইম্পর্টেন্ট, কারণ কি মেডিকেল এক্সাম যারা দেয় ওরা ম্যাথে এত দুর্বল থাকে, এত দুর্বল থাকে, অনেকদিন ম্যাথ করে না, এই জন্য ওদের জন্য ম্যাথ বাদ দিয়ে যেহেতু মেডিকেলের জন্য ওরা ইংলিশ পড়ে সেহেতু ওদের জন্য ইংলিশ আনসার করাটা ভালো। হ্যাঁ হোক 1100 সিট ওদের জন্য নেই, তাতে কি হয়েছে, ওরা ম্যাথ লাগাইলে হয়তো ফেলই করতো, এখন তো অন্তত ফেল করছে না, বাকি তিনটা তো অনেক ভালো করে ম্যাথে কোনো রকমের ওই ইংলিশে কোনো রকমের একটা নাম্বার পাইলেই তো একটা সম্ভাবনা তৈরি হয়। তো আশা করি বুঝে গেছো। আর দেখছো সবখানে একটা সাবজেক্ট কমন, chemistry, chemistry. আমি পড়াই দেখে বলতেছি না, তোমাদেরকে এভিডেন্স দিয়ে দিলাম, সবখানে আসলে chemistry লাগে, বুঝছো? সো 27 ব্যাচের জন্য আমার chemistry যে কোর্সটা আছে তোমাদেরকে সেটারও একটু ইনফরমেশনগুলো জানাই দিই। দুইটা কোর্স আছে অ্যাকচুয়ালি, একটা হচ্ছে chemistry ফার্স্ট পেপার, একটা হচ্ছে chemistry সেকেন্ড পেপার। শুরুতেই সো ফার্স্ট পেপার কোর্সে কি কি থাকছে, তুমি আর্কাইভ ক্লাস পাচ্ছ। আচ্ছা, আর্কাইভ ক্লাস বলতে কি বোঝো, অনেকে এটা বোঝো না। এটা হচ্ছে তোমাদের ইমিডিয়েট সিনিয়রদের আমি যে ক্লাসগুলো নিয়েছিলাম সেগুলো ক্লাস, এক্সাম, সিকিউ, এমসিকিউ solve সবই সুন্দর করে সাজানো আছে। মানে ভর্তি হওয়ার সাথে সাথে তুমি পুরো ফার্স্ট পেপার সিলেবাসটা একসঙ্গে পেয়ে যাচ্ছ। So you don't have to wait for me, you can go through by yourself. তুমি তোমার মতো শেষ করতে পারো। অনেকে আগায় থাকতে চায় তো তাদের জন্য এই ফিচারটা দেওয়া। এরপরে হচ্ছে লাইভ ক্লাস তুমি পাচ্ছ। এখন লাইভ ক্লাস কি মিস হতে পারে না? অবশ্যই পারে। এই জন্য লাইভ ক্লাসেরও রেকর্ডগুলো থাকবে সুন্দর করে সাজানো, টেলিগ্রামে সাজানো থাকবে। সো আর্কাইভও রেকর্ড, লাইভের রেকর্ডও রেকর্ড। এই রেকর্ডটা হচ্ছে গ্র্যাজুয়ালি আপলোড হবে লাইভ ক্লাসের পর, এটা একবারে পেয়ে যাচ্ছ। এইটা সব আমার নেওয়া ক্লাস, এটা সব আমার নেওয়া ক্লাস না, কারণ একই ক্লাস একই টিচারের দুইবার করা তো দরকার নেই। সো তোমাদের এই ভিন্ন ফ্লেভার দিতে এখানে নতুন একটা ভাইয়া ক্লাস নিচ্ছে, ইয়ামিন ভাইয়া, আমার থেকেও ভালো পড়ায়, আমার স্টুডেন্ট। সো দেখা যায় আমি ওকে যা শিখাইছি ও নিজেরও বেশি শিখছে, সেখান থেকে তোমাদেরকে পড়াবে। সেটা হচ্ছে ইয়ামিন ভাইয়া তোমাদেরকে ক্লাসগুলো নেবেন। আর আমি তোমাদেরকে এরকম বিভিন্ন লাইভ সেশন নিতে আসবো, গাইডলাইন ভিডিও, এই ভিডিও সেই ভিডিও, বাট ক্লাসগুলো ইয়ামিন ভাইয়া নিবে। আর বাকি যা যা থাকে সেগুলো তুমি পাচ্ছ। এক্সাম তুমি এমসিকিউ এক্সাম পাচ্ছ, সিকিউ সলভ পাচ্ছ, এমসিকিউ সলভ পাচ্ছ, ডাউট সলভিং ক্লাস পাচ্ছ। আর মেইন বড় কথা হচ্ছে এখানে জুমে ক্লাস হয়। সো প্রতি ক্লাস শেষে আনমিউট করে তুমি প্রশ্ন করতে পারো, কথা বলে প্রশ্ন করতে পারো। এবং এটা হয়তো প্রতি ক্লাস শেষে 10-15 মিনিট আমি হচ্ছে এই আর্কাইভ করলেই বুঝতে পারবা। ওদের সাথে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলতাম, সবসময় যে পড়াশোনা করাইতাম তা না, পড়াশোনার সাথে রিলেটেড অনেক কথাবার্তা এখানে হতো। আর দ্বিতীয় পত্রে শুধু আর্কাইভ ক্লাস, এটা সব আমার নেওয়া। এটা কেন দেওয়া হয়েছে ভাইয়া? এটা দেওয়ার কারণ হচ্ছে অনেকের কলেজে সেকেন্ড পেপার পড়ায় সাইমালটেনিয়াসলি। সো দেখা যায় আমার কাছে যারা পড়ে ওদের একটা সমস্যা হয়, ওরা অন্য কারো পড়া বুঝে না, আর কলেজের পড়া তুমি বুঝবে না, মিলাই নিও। সো এই জন্য ওদের জন্য আর্কাইভ ক্লাস দেওয়া হচ্ছে। এখানে সবগুলো ক্লাস আমার নেওয়া। এবং আবারও বলছি, এটার সাথে কিন্তু সেকেন্ড পেপারে যে লাইভ কোর্স আসবে তার কোনো সম্পর্ক নাই। এটা কাদের জন্য দেওয়া? যারা আগায় থাকতে চায়। So I feel the responsibility to help them, যে ওরা যেন অন্তত নিজের আগায় থাকতে চায়, ওদের একটা সুযোগ দিচ্ছি। অনেকে অর্গানিকটা শেষ করতে চায় ফার্স্ট ইয়ারেই, এবং হচ্ছে অনেকে আবার একটু কলেজে সেকেন্ড পেপার পড়াচ্ছে সেটা শেষ করতে চায়, তার জন্য। এবং কোর্স ফি হচ্ছে এটা হচ্ছে 3000 টাকা, আর এটা হচ্ছে 2500 টাকা। তবে দুইটা যদি কেউ একবারে নেয় তাহলে সেই কোর্স ফি দাঁড়াচ্ছে 5000 টাকা। এই হচ্ছে মোটামুটি তোমাদের দুই পেপারের কোর্স ডিটেলস। আর কিভাবে ভর্তি হবা যদি আমি একটু দেখিয়ে দেই তোমাদের জন্য সুবিধা হবে। আর ডেসক্রিপশন বক্সেও দেখবা একটা ফেসবুক লিঙ্ক দিয়ে দিচ্ছি, ফেসবুক পোস্টে, ওখানেও বিস্তারিত আছে, অনেকগুলো নাম্বার আছে। এগুলো সব হচ্ছে ট্রানজ্যাকশন নাম্বার, প্রতিটা হচ্ছে পার্সোনাল নাম্বার, তোমাকে সেন্ড মানি করতে হবে। এর যে কোনো একটা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমার নাম, কলেজ, যদি কলেজ সিলেক্টেড না হয় এখনো স্কুল দিবা, এবং স্ক্রিনশটটা পাঠায় তোমাকে হচ্ছে দিলেই হবে, এখান থেকে তোমাকে বাকি কাজটুকু করে দেওয়া হবে। সো ক্লাসে দেখা হচ্ছে ভাইয়া, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।